অনেক তো আলুর চপ আর বেগুনি খেলেন, এবার চলেন ভিন্নধর্মী কিছু করা যাক। প্রথমে একটা মিক্সিং বলে নিয়ে নিয়েছি 1 কাপ বেসন, 1 টেবিল চামচ চালের গুঁড়া, লবণ 1 চা চামচ, হলুদের গুঁড়া 1 চা চামচ, লাল মরিচের গুঁড়া 1 চা চামচ, জিরা এবং ধনিয়ার গুঁড়া 1 চা চামচ, রসুন বাটা 1 চা চামচ। দিয়ে দিচ্ছি 1 কাপের 4 ভাগের 3 ভাগ পানি। একটু একটু করে পানি অ্যাড করব এবং একটা থিক পেস্ট তৈরি করে নিব, যেমনটা আমরা বেগুনির জন্য বেসনের গোলাটা করে থাকি। এখন দিয়ে দিচ্ছি বেকিং পাউডার 1 চা চামচ। এখন ভালো মতো এই মিশ্রণটার সাথে বেকিং পাউডারটা মিশিয়ে নেব। আমার গোলাটা রেডি। এখানে আমি 2টা আলু সিদ্ধ করে ভালো করে ম্যাশ করে নিয়েছি। সাথে দিয়ে দিচ্ছি পেঁয়াজ ভাজা হাফ কাপ, লবণ 1 চা চামচ, 1 চা চামচ ভাজা মরিচের গুঁড়া। দিয়ে দিয়েছি কিছু সরিষার তেল, এর পরিবর্তে আপনি ঘি ব্যবহার করতে পারেন। এখন সবগুলো উপকরণ একসাথে ভালো মতো মিশিয়ে নেব। রেডি। এখানে আমি একটা লম্বা বেগুন নিয়েছি। বেগুনের মাথার অংশটা কেটে নিব। আমার খানিকটা লম্বা বেগুন দরকার, আপনি একটা লম্বা সাইজের বেগুন নেবেন। এখন চিকন চিকন করে আমি পাতলা ফালি করে নিব। খুব বেশি পাতলা করার দরকার নেই, আমি দেখিয়ে দিচ্ছি। ঠিক এরকম থিকনেসের বেগুন কাটবেন। এখন আমি বেগুনগুলো একটা পাত্রে 5 মিনিটের মতো 1 চামচ লবণ এবং ডুবো পানিতে ভিজিয়ে রাখবো। এতে করে বেগুনটা নরম হয়ে যাবে। ফিরে আসলাম 5 মিনিট পরে। এখন বেগুনটা রেখে যে আলু ভর্তাটা আমি বানিয়ে নিয়েছিলাম, এটা হাতের সাহায্য এভাবে গোল করে বেগুনের উপর দিয়ে এভাবে পেঁচিয়ে নেব। এটা সিকিউর করার জন্য একটা টুথপিক দিয়ে এর মধ্যে ঢুকিয়ে দিচ্ছি। ব্যাস, হয়ে গেল। এভাবে আমি সবগুলো বানিয়ে নিচ্ছি। সবগুলো বানানো হয়ে গেলে একটা প্যানে আমি রান্নার তেল দিয়ে দিয়েছি এবং যেটা বানিয়ে রেখেছিলাম এটা ওই বেসনের গোলার মধ্যে চুবিয়ে ডুবো তেলে ভেজে নেব। তেলে দেওয়ার সাথে সাথে একটা চামচ দিয়ে এভাবে উপরে তেল ছিটিয়ে দিচ্ছি। এতে করে উপরের অংশটা ফুলে উঠবে এবং ক্রিস্পি হবে। ঠিক এরকম কালার আসলে উঠিয়ে নিচ্ছি। ভালো মতো ভেজে আমি সবগুলো তুলে নিলাম। দেখুন, বাইরে বেগুনি আর ভেতরে আলুর চপ। বাসায় একবার ট্রাই করে দেখবেন, অনেক মজা খেতে।